হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে ব্ল্যাক ড্রেস বা ব্ল্যাক শাড়ি বা ব্ল্যাক কুর্তির সাথে কীরকম একটা মানে লুকস ক্রিয়েট করা যায়। আর দেন নেক্সট হচ্ছে আমি ফুল ফেসটা বিবি ক্রিম দিয়ে করব, নো ফাউন্ডেশন ইউজ করব না, কোনো ফাউন্ডেশন ইউজ করব না। তো চলো স্টার্ট করি। প্রথমে আমি ইউজ করছি এই হিমালয়ের এই ওয়াইপসটা, ফেসটাকে ক্লিন করে নেওয়ার পরেও। তো যে কোনো শাড়ির সাথে কুর্তির সাথে যাবে, আমি কুর্তি দিয়েই দেখাচ্ছি, তোমরা শাড়ি পরেও করতে পারো। ওকে, তারপরে ইউজ করব মামা আর্থের ডেইলি গ্লো সিরাম। আমার সব ভিডিওতে তোমরা দেখেছো আমি একটু সিরামটা বেশি ইউজ করি। সিরামটা ইউজ করলে মেকআপটাও যেমন ভালো লাগে, স্কিন কেয়ারটাও ভালো লাগে। স্কিনের উপরে যত আমরা মেকআপটা দিতে দিতে স্কিনটা না ডাল হয়ে যায়, তখন আমাদের স্কিনটাকে আগে সিটিএমটা করে নিলে তাহলে যতই তুমি মেকআপ করো না কেন কোনো প্রবলেম হবে না। দেন নেক্সট আমি ইউজ করে নেব এই ময়শ্চারাইজারটা। তোমাদের কাছে যেটা আছে সেটা তোমরা ইউজ করতে পারো। এরপরে আমি প্রাইমারটা ইউজ করে নেবো, যেটা হচ্ছে ব্লু হেভেন। ভীষণ ভালো একটা প্রাইমার, তোমরাও কিন্তু নিতে পারো। এরপরে আমি ইউজ করবো মিস বিউটির এলেগাল প্রো কারেক্টার, অরেঞ্জ কারেক্টার, কারণ আমার মনে হয় আমার অরেঞ্জ কারেক্টারটা প্রয়োজন ফেসের জন্য। ফেসের অবস্থা খুব খারাপ, মানে প্রচুর ডার্ক সার্কেল হয়ে গেছে, তোমরা হয়তো বুঝতেই পারছো। চলো আমি ইউজ করে নিচ্ছি ইলুমিনেটার আর বিবি ক্রিম। যেহেতু বলেছি আমি ফাউন্ডেশন ইউজ করবো না আজকে, দুটো একসাথে মিক্স করে আমি ইউজ করে নিচ্ছি। দেখো ব্লেন্ড করে নেবো। তোমাদের কাছে যদি টাইম কম থাকে তোমরাও কিন্তু এইভাবেই করতে পারো, ভীষণ ভালো আসে ফিনিশিংটা। দেখো কত সুন্দর ব্লেন্ড হয়ে যাচ্ছে। কেউ যদি মনে করো যে সবসময় ফাউন্ডেশন ইউজ করব, তারা কিন্তু এরকমভাবে বিবি ক্রিম দিয়েও মেকআপ করতে পারো।
এরপরে হাইলাইটার হিসাবে ইউজ করে নিচ্ছি ইনসাইটের এই প্রো হাইলাইটারটা, ইনসাইটের প্রো কনসিলার প্যালেট, সরি এই এরপরে আমি হাইলাইট জোনগুলো হাই হাইলাইট করছি। তো ইউজ করছি ইনসাইটের প্রো কনসিলার প্যালেট। আমি যেহেতু বলেছি ফাউন্ডেশন ছাড়াও কিন্তু ফুল ফেস যেহেতু মেকআপ করব। এরপরে আমি ল্যাকমের এই রোজ পাউডারটা ইউজ করছি। এরপরে আমি একটা আইব্রো পমেড নিয়ে আইব্রোটা ডিফাইন করে নেব। দেখো দুটো বুঝতে পারছো হয়তো। আবার এই same concealer palette concealer palette থেকে ইনসাইটের প্রো কনসিলার প্যালেটটা দিয়ে আমি আইলিডটা বেসটা তৈরি করে নিচ্ছি। তোমরা যদি বলো আইব্রো ডিফাইনের একটা ভিডিও আমি নিয়ে আসবো। দেখো বেসটা বসিয়ে নিলাম। যেহেতু বলেছি ব্ল্যাক স্মোকি করব, তো দেখো প্রথমে আমি একটা ব্ল্যাক শ্যাডো নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যেটা আছে সেটাই তোমরা নেবে। একদম অল্পভাবে, একদম উঁচু থেকে লাগিয়ে দেবে না আগেই। দেখো কীভাবে ব্লেন্ড করলাম, একদম উঁচুতে দিইনি, মাঝে বরাবর দিয়েছি। এরপর এরপর একটা ডার্ক ব্রাউন কালার নেব, দুটো স্মাচ করে দেবো। তারপর একটা লাউড লাইট ব্রাউন কালার, তারপর লাইট ব্রাউন কালারটা নিয়ে এইভাবে দুটো লাইনকে একদম স্মাচ করে দেবো, যাতে লাইনে হার্শ লাইন না বোঝা যায়।
ভালো করে ব্লেন্ড করতে হবে। তোমরা যদি এরকম করে ঘুরে ঘুরে ক্লক্স বাই অ্যান্টি ক্লক্স করতে পারো সেটাও করতে পারো, আমার বেশ এরকম করেই সুবিধা হয়। দেখো কি সুন্দর স্মাচ হয়ে গেল, হলো না Smoky eye. তো যাদের একদম টাইম থাকবে না, তারা যারা ব্ল্যাক শাড়ির সাথে স্মোকি করতে চাইছো তারা কিন্তু এইভাবে স্মোকিটা করতে পারো। দেখো পুরো স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে গেছে, মানে ব্লেন্ড হয়ে গেছে সব। দেখো এরপরে আমি ইউজ করে নিচ্ছি ব্ল্যাক একটা কাজল, যেটা এন ওয়াই এর, তোমাদের কাছে যেটা আছে সেটাই তোমরা নিতে পারো। তো নেওয়ার পরে একটা ছোট্ট ব্লেন্ডার ব্রাশ দিয়ে ব্রাউন কালারের নিয়ে নিচটা ব্লেন্ড করে দেবো। দেন দেখো কীভাবে করেছি। হওয়ার পর পাউডারগুলো ডাস্ট আপ করে দেবো, মানে ঝেড়ে ফেলবো। এরপরে আমি ইউজ করে নেব এই যে এই ভালো জিনিসটা, মেবলিনের ফিটমি ফাউন্ডেশন, ভীষণ একটা ফেভারিট ফাউন্ডেশন। যাদের প্রাইস কম আছে তারা কিন্তু এটা পারচেস করতে পারো। এরপরে আমি ইউজ করে নেবো আমার মোস্ট ফেভারিট মিস বিউটির ব্লাশারটা। খুব হালকাভাবে ব্লাশার দেবো। মার্সের হাইলাইটার প্যালেট থেকে দুটো শেড নিয়ে খুব পিগমেন্ট এগুলো, যারা কম বাজেটের মধ্যে চাইছো এটা টু ফিফটি চলে আসবে। এরপরে আমি ইউজ করে নেব মেবলিনের হাইপার কার্ল ওয়াটারপ্রুফ মাস্কারা। এই যে ঠিক এরকমভাবে আসে। এরপর আমি ইউজ করব লিপ লাইনার।
তারপর এই দুটো লিপস্টিক, এলিকটিনের লিপস্টিক ইউজ করছি। একটা শেড হচ্ছে এই শেড, এর শেড নাম্বারটা হচ্ছে পিঙ্ক রোজ, আর এটা হচ্ছে পিঙ্ক ব্লস। তো দুটো শেড তোমাদের বলে দিলাম। তো যাদের বাজেট খুব কম, জানোই লিপস্টিকগুলো কীরকম থাকে। এরপরে আমি ইউজ করে নিচ্ছি সুইস বিউটির এটা, এটা খুব ভালো যাদের বাজেট কম। আমি এটা টিপ করছি, যাদের ইচ্ছা হয় না তারা করো না। টিপটা আমার খুব ভালো লাগে পরতে। হুম, তো দেখো, তো দেখো এটাই আমার ফাইনাল লুক। মেকআপটা কীরকম হয়েছে আমাকে আজকে এই ব্ল্যাক স্মোকি। তো চলো এটা আমার ফাইনাল লুক। তো আজকে এই ব্ল্যাক স্মোকিটা কেমন হয়েছে, পুরো ফুল টিউটোরিয়ালটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে বলো। এরপরে আরও নেক্সট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করো। আর একবার স্মোকি আইটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো স্মোকিতে কিন্তু কোনো হার্শ লাইন নেই আমার, দেখেছো সব একসাথে ব্লেন্ড হয়ে গেছে। দুটো আইতেই দেখাচ্ছি, দুটো আইতেই কিন্তু সব একসাথে ব্লেন্ড হয়ে গেছে। আর দেখো উঠেও আসছে না স্মোকিটা, আর আমার মেকআপটাও উঠে আসছে না। তো দেখো পুরো সেট হয়ে গেছে মেকআপটা। কত কম প্রোডাক্ট দিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তোমরা এটা black sari, black churidar, black salwar বা ব্ল্যাক কুর্তির সাথে এটা শেয়ার করতে পারো, এই লুকটা ক্রিয়েট করতে পারো। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তোমাদের নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনার জন্য। তো আজকের মতো চলো টাটা, অন্য কোনো নেক্সট ভিডিও নেক্সট কোনো টপিকের সাথে তোমাদের সাথে দেখা হবে। Okay, bye.